নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY। এই মুহূর্তের ওয়েদারের আপডেট জানাতে আপনাদের সঙ্গে রয়েছি আমি অর্পিতা। সরস্বতী পুজো-ভ্যালেন্টাইন্সডেতেও কি আকাশ এমন মুখ ভার করে থাকবে? এখন হয়তো এই প্রশ্নটাই সকলের মনের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তবে বেশ কয়েকদিনের জন্য বঙ্গে জাঁকিয়ে শীত পড়েছিল। উত্তর থেকে দক্ষিণ সব প্রান্তে ঘন কুয়াশার দাপট দেখা গিয়েছিল। পাশাপাশি বড় সড়ো পারদ পতন দেখা গিয়েছিল দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে। তবে এই শীত আর বেশি দিন থাকবে না। ইতিমধ্যেই একদিন আগে এমনই ইঙ্গিত দিয়েছে আলিপুর হাওয়া অফিস। পূর্বাভাস বলছে পরপর পশ্চিমী ঝঞ্ঝার দেখা মিলবে বঙ্গের আকাশে, ফলে এই শীত আর বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। এই দফার শীতের আয়ু আর একদিন। শনিবার তাপমাত্রা 13 ডিগ্রির ঘরে নামায় বেশ উৎফুল্ল দেখায় শীতপ্রেমীদের। তবে এর মধ্যে এক দুঃসংবাদ হলো, চলতি মাসে অর্থাৎ জানুয়ারি মাসের শেষে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঘন কুয়াশার দাপট থাকার সম্ভাবনা রয়েছে। সিকিমে তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যার প্রভাব দার্জিলিং এ পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে দার্জিলিং এ তুষারপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী মঙ্গলবার থেকে আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাদ যাবে না তিলোত্তমাও। বুধ এবং বৃহস্পতিবার দিন কলকাতার আকাশ মেঘলা থাকবে। কলকাতাতে সোমবার পর্যন্ত সকাল এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম থাকবে।
কয়েকদিন আগে পর্যন্ত বাংলার আকাশে ইতিউতি মেঘের আনাগোনা দেখা গিয়েছিল, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও চলছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। তবে বিগত দুদিনে ছবিটা বদলেছে, ফের মিলেছে রোদের দেখা, হেসেছে আকাশ। কিন্তু তাও বেশি দিন স্থায়ী হবে না বলে মনে করা হচ্ছে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলবে উষ্ণ আবহাওয়া, কিন্তু তারপর কি ফিরবে শীত? সরস্বতী পুজো-ভ্যালেন্টাইন্সডে এর আগে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। বাংলাদেশের ঘূর্ণাবর্ত ও বঙ্গোপসাগরে আবারও উচ্চচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে জলীয় বাষ্পপূর্ণ বাতাস প্রবেশ করবে রাজ্যে, বাড়বে পূবালি হাওয়ার প্রভাবও। অন্যদিকে উত্তর পশ্চিম হাওয়ার প্রভাব কম থাকতে পারে। দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে।
বুধবার এবং বৃহস্পতিবার অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিন এবং ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওয়েদারের সমস্ত আপডেট জানতে দেখতে থাকুন DESHER SAMAY।